বন্ধুরা, আজ দেখাবো আপনাদের পুচুবাবুর ফলের বাগান। আম গাছ, জাম, জামরুল, ড্রাগন ফল, আপনার হচ্ছে গিয়ে বাতাবি লেবু, লেবু, নানান রকমের এখানে ফল, ফুল, সব ধরনের গাছ আছে। এই ছোট্ট বাগানটিতে সব পাওয়া যায়। আসুন দেখি পুচুবাবুর আম বাগান ঘুরে। আজকে আমি এসেছি পুচকেদার বাগানে। এই দেখুন বাতাবি লেবু সবে ধরেছে। এই যে টব, একটা, দুটো, তিনটে, তিনটে, এইগুলো সব বাতাবি লেবু। এই একটা, চারটে, টোটালে পাঁচটা। টবটা দেখুন, সব সিমেন্ট দিয়ে বানানো হয়েছে। সব লকডাউনের সময় বসে বসে এই সবগুলো টবগুলো সব বানানো হয়েছে। এই একটা টব পড়ে রয়েছে। আম দেখুন, আমের সাইজ এত ফার্স্ট ক্লাস লাগছে দেখতে। এই আমের সাইজ, ভালোই আম হয়েছে এবার। এখান থেকে দেখুন বেশ ভালো দেখা যাচ্ছে আমগুলি। ওপাশেগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই একটা তো 500 গ্রামেরও বেশি হয়ে গেছে, ওজন হবে উপরে ওইটা। ওই দেখুন আমের সাইজ এত সুন্দর, দারুণ সাইজ, দারুণ সাইজ। সব কাছে কাছে আম। জামরুল যা ছিল মনে হয় সব ঝরে গেছে। আছে এই প্লাস্টিকে করা মোড়া, এটা কিন্তু লাল জামরুল। ওই একটা দেখা যাচ্ছে এখন দেখি। এই আম গাছটা দেখুন, একটা থোকায় তিনটে আম। এই হচ্ছে গিয়ে টপ, আর এই হচ্ছে গাছের সাইজ এইটুকু। সেই গাছেই আম হয়েছে দেখুন এই তিনটে। ড্রাগন গাছ দেখুন, ড্রাগনে এখন ফুলও নেই ফলও নেই, কিন্তু প্রচুর হয় সিজনে। ওখানে রয়েছে আখ গাছ, আখ লাগানো রয়েছে। এই দেখুন আখ গাছ, এটা হচ্ছে আখ, আখ হয়েছে, শুয়ে শুয়ে রয়েছে। বন্ধুরা, এই যে দেখুন বেগুন গাছ, বেগুন গাছে দেখুন ফুল ফুটেছে। এই যে ফুল ফুটেছে, দেখি কাছ থেকে দেখাই আপনাদের। এই দেখুন ফুল ফুটেছে, এরপরে বেগুন ধরবে। হ্যাঁ, এই দেখুন এখানেও একটা ফুল ফুটেছে। এই হচ্ছে বেগুন গাছ। এরকম নানান রকমের গাছ আছে। এই একটা বেগুন গাছ, এই একটা বেগুন গাছ,
লঙ্কা গাছ,
একটা বেল গাছ, সুন্দর একটা বেল ফুল, দেখুন বেল ফুল ফুটে রয়েছে, বেল ফুল গাছ। এটা দেখুন বন্ধুরা জুঁই ফুল গাছ, এটা জুঁই ফুলের গাছ। এটা শিউলি ফুল গাছ। এই দেখুন শিউলি ফুল গাছটা অনেক বড় হয়েছে, শিউলি ফুল। এ কীভাবে বেঁধেছে দেখি দেখি।
ওই একটা গন্ধরাজ গাছ,
এই যে বেলফুল গাছ, অনেক রকমের ফুল গাছ আছে এখানে।
এইটা হচ্ছে সেই নীলকণ্ঠ।
এটা নীলকণ্ঠ ফুল গাছ, ছোট ছোট কড়ি হয়েছে। নীলকণ্ঠ গাছের কড়ি হয়নি, এই বেলফুল গাছের কড়িটা হয়েছে। এটা বেলফুল গাছের কড়ি। বন্ধুরা, এই ছোট্ট আম বাগানটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। এটা হচ্ছে পুচুবাবুর আম বাগান। ও ভীষণ মানে গাছ ভালোবাসে, তাই ছোট্ট জায়গার মধ্যেও খুব সুন্দর করে ফুটিয়ে তুলেছে এই বাগানটা। লকডাউনের সময় প্রচুর বানিয়েছিল টব, যেটা হচ্ছে গিয়ে সিমেন্ট দিয়ে, সেই সব টবে এই গাছগুলো সব লাগানো ছিল। কিছু কিছু গাছ নিচে লাগিয়েছে টব থেকে তুলে, আর এখনও অনেক গাছ রয়েছে এটা টবে লাগানো রয়েছে। বন্ধুরা, পুচুবাবুর আম বাগান যদি আপনাদের ভালো লাগে, আমাদের ভিডিও যদি ভালো লাগে, প্লিজ বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন অবশ্যই কেমন লাগলো আম বাগানটি।